আচ্ছা, আপনার মনে কি রাস্তায় থাকা মানুষদের নিয়ে কখনো প্রশ্ন এসেছে? বা ওদের নিয়ে কখনো চিন্তা করেছেন? রাস্তায় থাকা মানুষগুলো, ওদের নিজস্ব কোনো ঘর বাড়ি নাই। প্রতিটা দিন, প্রতিটা সকাল ওদের কাছে একটা নতুন লড়াইয়ের মতো। রৌদ্রে পুড়ে, বৃষ্টিতে ভিজে, তাও ওদের সংগ্রাম কিন্তু থেমে নাই। ক্ষুধার যন্ত্রণায় পড়ে থাকে রাস্তায়, তারপরও ওদের মুখে একটা মৃদু হাসি। ওই হাসির রহস্য কি কখনো খোঁজার চেষ্টা করেছেন? ওরা কিন্তু দয়া চায় না, ওরা চায় একটু সম্মান, একটু ভালোবাসা, একটু খাবার। ওরা অসহায় না, ওরা সাহসের আর একটা নাম। জানি না কেন এই মানুষটাকে দেখে আজকে আমার খুব মায়া লাগছে। মানুষ কতটা নিরুপায় হলে ধুলাবালির ভিতরে এভাবে শুয়ে থাকতে পারে। আমাদের উচিত যার যার পজিশন থেকে সামর্থ্য মতো তাদের হেল্প করা। সুযোগের অপেক্ষায় আছি, সবারই পাশে থাকার চেষ্টা করব। খোদা হাফেজ।